পাকিস্তানের অভ্যন্তরে ভারত কথিত সার্জিক্যাল স্ট্রাইককে ইতিবাচক মনে করছেন না অনেকেই। এই অভিযান গোয়াতে অনুষ্ঠেয় আসন্ন ব্রিক্স সম্মেলনে জঙ্গি হামলার ঝুঁকি বাড়িয়েছে বলে মনে করছে খোদ ভারতীয় পুলিশ। দিল্লিভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশন মনে করছে, সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে ভারতীয় পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম কোয়ার্টজের এর ভারতীয় সংস্করণে প্রকাশিত এক বিশ্লেষণমূলক প্রতিবেদনে বলা হয়েছে, কাশ্মীর সীমান্ত সংলগ্ন জঙ্গি ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু বানিয়ে দিল্লির দাবিকৃত এই অভিযান ভারতের জন্য উদ্বেগ ডেকে এনেছে। একই সঙ্গে এটি জঙ্গি হামলার আশঙ্কা বাড়িয়েছে বলেও উঠে এসেছে ওই প্রতিবেদনে। অভিযানের পরদিনই পারমাণবিক উত্তেজনা বেড়ে যাওয়ার আশঙ্কা জানায় প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। আর এশিয়ান কূটনীতির বিশ্লেষণমূলক মাধ্যম the diplomat এর এক বিশ্লেষণ অনুযায়ী সার্জিক্যাল স্ট্রাইক হলো একটি পরোক্ষ পাকিস্তানি ফাঁদ। ডিপ্লোম্যাটের দাবি, ভারত ওই ফাঁদে পা দিয়েছে। গোয়েন্দা এবং বিশ্লেষকদের এসব আশঙ্কাকে সত্যি প্রমাণ করে সার্জিক্যাল স্ট্রাইক নামের দাবিকৃত ভারতীয় অভিযানের পর পাঁচ দিনে দুইবার জঙ্গি হামলার লক্ষ্যবস্তু হয়েছে ভারতের সেনা ক্যাম্প। উল্লেখ্য, সার্জিক্যাল স্ট্রাইক এখন ভারত পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন পেরিয়ে বিশ্বজুড়ে এক আলোচিত বিষয়। কাশ্মীরের উরি সেনাঘাঁটিতে গত আঠারো সেপ্টেম্বর জঙ্গি হামলায় উনিশ ভারতীয় সেনা নিহত হওয়ায় দশ দিনের মাথায় সংবাদ মাধ্যমে উঠে আসে সার্জিক্যাল স্ট্রাইক প্রসঙ্গ। নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন জঙ্গি ঘাঁটিগুলোতে ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে বলে মোদী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়। তবে একে সীমান্ত সংঘর্ষ উল্লেখ করে পাকিস্তানের দাবি, ভারত স্রেফ নিজেদের দম্ভ প্রচার করার জন্য একে সার্জিক্যাল স্ট্রাইক বলছে। সার্জিক্যাল স্ট্রাইক প্রশ্নে দুই দেশের এই বিপরীত অবস্থান পরাশক্তিগুলোর মধ্যকার রাজনৈতিক বিভাজনকেও সামনে এনেছে। সার্জিক্যাল স্ট্রাইক নামের কথিত অভিযান ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে তুলেছে। ওই অভিযানের কারণে আসন্ন ব্রিক্স সম্মেলনে নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে বলে গত চার অক্টোবর ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে জানানো হয়। ওই প্রতিবেদনে পাঞ্জাব পুলিশের ডেপুটি ইন্সপেক্টর জেনারেলকে উদ্ধৃতি করা হয়েছে। তিনি জানিয়েছেন, সার্জিক্যাল স্ট্রাইক নামের অভিযানের মধ্য দিয়ে তৈরি হওয়া নিরাপত্তা ঝুঁকির কারণে পনেরো ও ষোলো অক্টোবর ব্রিক্স সম্মেলনকে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে। এমনকি গোয়ার ওই সম্মেলন স্থলে ড্রোন ওড়ানোও নিষিদ্ধ করা হয়েছে। পাঞ্জাব পুলিশের ডেপুটি ইন্সপেক্টর জেনারেলকে বলেন, সার্জিক্যাল স্ট্রাইকের পর গোয়েন্দারা পাল্টা হামলার আশঙ্কা করছে। জঙ্গিরা এবার ব্রিক্স সম্মেলনকে হামলার লক্ষ্যবস্তু বানাতে পারে, কেননা কথিত ওই ভারতীয় অভিযানের পর প্রথমবারের মতো গোয়াতে এই আন্তর্জাতিক সমাবেশ ঘটছে। আমরা সেই আশঙ্কার কথা মাথায় রেখে যাবতীয় বিষয় নিয়ে পরিকল্পনা করছি। এদিকে দিল্লিভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশন মনে করছে, ভারতের এই কথিত অভিযান দুই দেশের চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। এতে যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। ভারত যুদ্ধ পরিস্থিতি তৈরি করলে পাকিস্তান পারমাণবিক অস্ত্রে এর জবাব দিতে পারে বলে আশঙ্কা করছে অবজারভার রিসার্চ ফাউন্ডেশন।
সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে ভারতীয় পরিকল্পনা ব্যর্থ হয়েছে বলে মনে করছে তারা। প্রতিষ্ঠানের সিনিয়র ফেলো অশোক মালিকের বক্তব্যকে উদ্ধৃতি করে নিউ ইয়র্ক টাইমস তাদের উনত্রিশ সেপ্টেম্বর তারিখের এক প্রতিবেদনে জানিয়েছে, তারা ভেবেছিল এই অভিযানের মাধ্যমে পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনা আরও বাড়িয়ে তাদেরকে আলোচনার দিকে টেনে আনা যাবে, তবে তা কিন্তু হয়নি। পারস্পরিক দোষারোপ এবং এ নিয়ে আন্তর্জাতিক তৎপরতার এক পর্যায়ে আঠাশ সেপ্টেম্বর রাতে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতের সেনারা সন্ত্রাসী ঘাঁটিগুলোতে সার্জিক্যাল স্ট্রাইক চালানোর দাবি করে। ঘটনাকে ভারতের দিক থেকে সার্জিক্যাল স্ট্রাইক প্রমাণ করে তাদের সামরিক শক্তি জানান দেওয়ার চেষ্টা করা হলেও পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইকের দাবিটি একটি ভ্রম। মিথ্যে প্রভাব তৈরির জন্য ভারতীয়রা ইচ্ছে করে এমনটা করছে। দুই দেশ তাদের স্বদেশীয় সংবাদমাধ্যম এবং কূটনৈতিক যোগাযোগকে কাজে লাগানোর চেষ্টা করে যাচ্ছে যার যার মতামত প্রতিষ্ঠার জন্য। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।